বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব আইপিএল দু হাজার পঁচিশে অফিসিয়ালি শিডিউল কবে রিলিজ করবে বা কবে অ্যানাউন্স করবে বিসিসিআই, তো সেটা নিয়ে আপডেট দেবো। তারপরে আপডেট দেবো যে কলকাতা নাইট রাইডার্স, আমরা জানি যে কলকাতা নাইট রাইডার্সের কিন্তু এমএলসিতে টিম আছে, আইএল টি টোয়েন্টি টিম আছে, আইপিএল ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে টিম আছে, তারপরে সিপিএল এর টিম আছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু আরেকটা নতুন টিম কিনতে চলেছে the hundred, তার অকশান কিন্তু আজ আছে। তো এই অকশানে কিন্তু আজ কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দ্য হান্ড্রেডে কিন্তু একটা টিমের উপরে কিন্তু আজ কিন্তু বিট করবে। প্রচুর ইন্টারেস্ট কিন্তু শো করেছে কিন্তু এই টিম নেওয়ার জন্য কিন্তু কলকাতা নাইট রাইডার্স। তো কলকাতা নাইট রাইডার্স কি এই টিমটা কি নিতে পারবে? কলকাতা নাইট রাইডার্সকে নিতে গেলে কিন্তু মেনলি কিন্তু দিল্লি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর আরে একটা দুটো টিমের উপরে কিন্তু বিট মানে বেশি বিট করতে হবে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু দ্য হান্ড্রেডে কিন্তু টিম নিতে পারবে। অবভিয়াসলি কিন্তু তোমার মুম্বাই ইন্ডিয়ান্স, লখনৌ সুপার জায়ান্টস, তারপরে সানরাইজ হায়দ্রাবাদ কিন্তু এই তিনটে টিম কিন্তু তারা কিন্তু দ্য হান্ড্রেডে কিন্তু ইনভেস্ট করেছে। তা কলকাতা নাইট রাইডার্সে কি আমরা কি একটা দ্য হান্ড্রেডের টিম কি আমরা দেখতে চলেছি, সেটা নিয়েও কিন্তু এই ভিডিও আলোচনা করবো। ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো তার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন সব প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আর সময় নষ্ট না করে এক একটা টপিকস নিয়ে আলোচনা করতে। তো ফার্স্টে আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ইংল্যান্ডে যে একশো বলে যে টুর্নামেন্টটা হয় the hundred league, তো এই লিগে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু একটা টিম কিন্তু কিনতে পারে। আজ কিন্তু এর অপশান আছে, ঠিক আছে? অলরেডি কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স, তারপরে সানরাইজ হায়দ্রাবাদ, লখনৌ সুপার জায়ান্টস কিন্তু তারা কিন্তু অলরেডি কিন্তু একটা ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট করে কিন্তু অনার কিন্তু নিয়েছে কিন্তু দ্য হান্ড্রেডের টিমে, ঠিক আছে? তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু আজ কিন্তু টিম কিন্তু নিতে পারে, ফিফটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কিন্তু অনার কিন্তু নিতে পারে the hundred লিগে। তো এই টিম নিতে গেলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সকে কিন্তু দিল্লি ক্যাপিটালস, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এইসব টিমের মানে এইসব টিম ছাড়াও কিন্তু বেশি কিন্তু বিট করতে হবে। সেকেন্ড আপডেট নিয়ে যদি কথা বলি যে আইপিএল দু হাজার পঁচিশে অফিসিয়ালি শিডিউল বিসিসিআই কবে অ্যানাউন্স করতে চলেছে, রিপোর্ট অনুযায়ী কিন্তু এটাই কিন্তু আমরা সবাই অনেক অপেক্ষা আছি যে কবে আইপিএল দু হাজার পঁচিশের শিডিউলটা অফিসিয়ালি অ্যানাউন্স করবে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু কুড়ি ফেব্রুয়ারি বা একুশে ফেব্রুয়ারি কিন্তু অফিসিয়ালি কিন্তু অ্যানাউ অফিসিয়ালি কিন্তু আইপিএল শিডিউলটা কিন্তু অ্যানাউন্স করতে চলেছে বিসিসিআই। তো এই মুহূর্তে যে রিপোর্টটা আসে যে ফার্স্ট ম্যাচ অর্থাৎ একুশে মার্চ থেকে কিন্তু আইপিএলটা শুরু হবে, একুশে মার্চ থেকে কিন্তু পঁচিশে মে পর্যন্ত কিন্তু আইপিএলটা চলবে। তবে ফার্স্ট ম্যাচ কিন্তু Kolkata Knight Riders versus Sunrise Hyderabad বা রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোরের মধ্যেই কিন্তু ফার্স্ট ম্যাচটা কিন্তু শুরু হতে পারে। কারণ আমরা সবাই জানি যে আইপিএলে যে টিম ফাইনালে চ্যাম্পিয়ন হয় সেই টিম দিয়েই কিন্তু আইপিএলটা কিন্তু শুরু হয়। তো নেক্সট ইয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছিল, তো Kolkata Knight Riders versus Royal Challenger Bangalore বা সানরাইজ হায়দ্রাবাদের মধ্যেই কিন্তু ফার্স্ট ম্যাচটা শুরু হবে। এবার আমরা যদি কথা বলি তো আমরা সবাই জানি যে সাতটা ম্যাচ কিন্তু প্রত্যেকটা টিমের হোম গ্রাউন্ডে খেলা হয়, সাতটা ম্যাচ কিন্তু অপর টিমের হোম গ্রাউন্ডে কিন্তু খেলা হয়।
একটা রিপোর্ট এই মুহূর্তে উঠেছে যে দিল্লি ক্যাপিটালসের বেশ কিছু হোম গ্রাউন্ডের ম্যাচ, বেশ কিছু তাদের ম্যাচ, ঘরের ম্যাচ কিছু মিস হতে পারে। এক থেকে দুটো হোম গ্রাউন্ডের ম্যাচ তাদের হয়তো মিস করতে পারে, কারণ দিল্লির যে হোম গ্রাউন্ডটা, ঠিক আছে, সেখানে কিন্তু স্টেডিয়ামে কাজ চলতে বা চলছে অলরেডি, ওই জন্য কিন্তু এক থেকে দুটো ম্যাচ কিন্তু অন্য জায়গায় করতে পারে, ঠিক আছে। তো এই আপডেটটা, এই কটা আপডেট ছিল সেগুলো আমি ফটাফট শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো আজ এখানে শেষ করলাম, বাই।